বইমেলার ইতিহাস। বইমেলা মানেই জ্ঞানের মেলা, সাহিত্যপ্রেমীদের মিলনস্থল। বইমেলা শুধু বই কেনাবেচাই নয়, এটি সাংস্কৃতিক ইতিহাস ও জ্ঞানের আদান প্রদানের অন্যতম মাধ্যম। সময়ের বিবর্তনে বইমেলার ধারণা এবং গুরুত্ব অনেক পরিবর্তিত হয়েছে। বইমেলার উৎপত্তি বেশ পুরনো। মানব সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে গ্রন্থ সংরক্ষণ এবং বিতরণের প্রয়োজনীয়তা অনুভব হয় মানব সমাজে। মধ্যযুগে হাতে লেখা পাণ্ডুলিপি বিনিময় হতো, কিন্তু ছাপাখানা আবিষ্কারের পরপরই প্রকাশনায় বিপ্লব ঘটে। প্রথম দিকের বইমেলাগুলো ইউরোপে অনুষ্ঠিত হতো, যেখানে প্রকাশকরা নতুন নতুন বই প্রদর্শন করতেন। চোদ্দোশো পঞ্চাশ সালে জার্মানির মেইনস শহরে জোহানের গুটেনবার্গের ছাপাখানা আবিষ্কারের পর বই ছাপানোর কাজ সহজ হয় এবং বইয়ের জনপ্রিয়তা বাড়ে। ষোলো সতেরো শতকে জার্মানির ফ্রাঙ্কফুর্ট ও লিপজিগ শহরে বইমেলার প্রচলন দেখা যায়। ইউরোপ ছাড়াও চীনের প্রাচীন সভ্যতায় বই আদান প্রদানের জন্য নির্দিষ্ট স্থান এবং মেলা বসত। মধ্যপ্রাচ্যের বিখ্যাত শহর বাগদাদ ও দামাস্কেও বিভিন্ন সময় বই বিক্রির জন্য বড় আকারের সমবেত হতো। পরবর্তীকালে বইমেলার ধারণা ইউরোপ থেকে এশিয়া, আমেরিকা এবং অন্যান্য মহাদেশে ছড়িয়ে পড়ে। বাংলা ভাষায় বইমেলার সূচনা উনিশ বিশ শতাব্দীর শেষ দিকে কলকাতায় হলেও বাংলাদেশে বইমেলার যাত্রা শুরু হয় উনিশশো বাহাত্তর সালে। ঊনবিংশ শতকে কলকাতার কলেজ স্ট্রিট এবং অনন্য সাহিত্যকেন্দ্রিক এলাকায় বিভিন্ন প্রকাশনী সংস্থা বই প্রদর্শনের উদ্যোগ নিত। ব্রিটিশ শাসনামলে বাংলা ভাষায় বই প্রকাশের সংখ্যা কম থাকলেও ধীরে ধীরে বাংলা সাহিত্যের জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং বই বিক্রির জন্য বিভিন্ন মেলার আয়োজন করা হয়। বাংলাদেশে বইমেলার সূচনা ঘটে উনিশশো বাহাত্তর সালের, যখন স্বাধীনতার পরপরই বাংলা একাডেমির উদ্যোগে একদিনের বইমেলা আয়োজন করা হয়। উনিশশো চুয়াত্তর সালে বাংলা একাডেমি বইমেলাকে নিয়মিত আয়োজক হিসেবে উদ্যোগ নেয় এবং উনিশশো চুরাশি সালে এটি অমর একুশে গ্রন্থমেলা নামে প্রতিষ্ঠিত লাভ করে। এটি ভাষা আন্দোলনের চেতনায় উদ্যুক্ত হয়ে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। উনিশশো আশি সালের দিকে বইমেলা আরও বৃহৎ পরিসরে আয়োজন করা হতে থাকে। উনিশশো নব্বই থেকে এর দশকে বইমেলার প্রসার ঘটে এবং এতে আন্তর্জাতিক প্রকাশনা সংস্থাগুলো অংশ বাড়তে থাকে। বর্তমানে অমর একুশে গ্রন্থমেলা বাংলাদেশের সর্ববৃহৎ বইমেলা এবং এটি এক মাসব্যাপী চলে। এ মেলা শুধু বই কেনাবেচা নয়, এটি লেখক, পাঠক এবং প্রকাশক এবং সাহিত্যপ্রেমীদের মিলন মেলা হিসেবেও গুরুত্বপূর্ণ। বিশ্বের বিভিন্ন দেশে বইমেলার বিভিন্ন বিভিন্ন বৈশিষ্ট্য এবং ইতিহাস রয়েছে। ফাট ফাস্ট ফুড বইমেলার বিশেষ প্রাচীনতম এবং বৃহত্তম বইমেলা, যা প্রথম শুরু হয় চোদ্দোশো চুয়ান্ন সালে। এখানে বিভিন্ন ভাষার বই প্রকাশিত ও প্রদর্শিত হয়। লন্ডনে বইমেলা মূলত প্রকাশনা সংস্থাগুলোর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখানে লেখক ও প্রকাশকদের মধ্যে চুক্তি সম্পাদনের সুযোগ থাকে। নিউ ইয়র্ক বইমেলা যুদ্ধ নির্ভর এবং আন্তর্জাতিক ডিজিটাল প্রকাশনার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ মঞ্চ। দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তর বইমেলা কলকাতা আন্তর্জাতিক বইমেলা, যেখানে বাংলা ভাষার বইয়ের পাশাপাশি আন্তর্জাতিক প্রকাশনা স্থাপনা পায়। সরকার, লেখক ও প্রকাশক, পাঠক সকল প্রচেষ্টা ও সহযোগিতায় বইমেলার তার ঐতিহ্য ধরে রেখেছে। আশা করছি এটা ধরে রাখবে।